মনে রেখো যদি মনে পড়ে ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা একটি ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি খুবই সহজ, সেটি হচ্ছে সাঁওতাল বিদ্রোহ। এখানে দেখো বলা হয়েছে সাঁওতাল বিদ্রোহের সূচনা হয়েছিল 1855 থেকে 1856 খ্রিস্টাব্দ পর্যন্ত। সূচনা হচ্ছে 1855 খ্রিস্টাব্দ, এর রেশ চলেছিল 1856 খ্রিস্টাব্দ এবং সেখানেই এই বিদ্রোহের পরিসমাপ্তি ঘটে। যখন কোনো বিষয় আমাদের অধিকারের বাইরে চলে যায়, তখন আমরা আমাদের নিজের অধিকারকে ছিনিয়ে নেওয়ার জন্যই বিদ্রোহ করে থাকি। সেরকমই একটি বিদ্রোহ হচ্ছে সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহের অপর নাম হচ্ছে সাঁওতাল হুল। হুল কথাটির অর্থ হল বিদ্রোহ। আদিম জনগোষ্ঠীর মধ্যে অন্যতম জনগোষ্ঠী হল এই সাঁওতালরা। তারা স্বতন্ত্রভাবে নিজেদের কর্মের মাধ্যমে জীবন জীবিকা অতিবাহিত করছিল। তারা তৎকালীন মানচিত্রে যদি আমরা দেখি, মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, মানভূম, ছোটনাগপুর জঙ্গল আকীর্ণ অঞ্চলে বসবাস করত। কিন্তু তৎকালীন অত্যাচারী ইংরেজদের অত্যাচারে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হওয়ার ফলে এবং নানাবিধ অত্যাচারে সেখান থেকে সাঁওতালদের উৎখাত হতে হয়। সেখান থেকে বিতাড়িত হয়ে তারা রাজমহল, পার্বত্য অঞ্চল ও মুর্শিদাবাদে বনভূমি পরিষ্কার করে নতুনভাবে বসবাস করতে শুরু করেন। তারা সেই জায়গাটির নতুন নামকরণ করেন দামিন ই কোহ, যার অর্থ হল পাহাড়ের প্রান্তদেশ। সেখানেও সাঁওতালদের ওপর চলল তীব্র অত্যাচার, তাদেরকে নানানভাবে অত্যাচার করা হলো, আর সেটি সাঁওতাল বিদ্রোহের অন্যতম কারণ হয়ে দাঁড়ালো। সেই কারণগুলোর মধ্যে কয়েকটি কারণ নিম্নে আলোচনা করা হলো। সাঁওতালদের খাজনার হার বৃদ্ধি পেতে থাকে। কোম্পানির কর্মচারীরা সাঁওতালদের ওপর নানান উপশুল্ক চাপাতে শুরু করে, নগদে খাজনা দেওয়ার রীতি চালু করে। ফলে সাঁওতালরা দিকু বা বহিরাগত মহাজনদের কাছে ঋণের দায়ে আবদ্ধ হয়। সবথেকে বেশি প্রতারিত হয়েছিল সাঁওতালরা কেনারাম ও বেচারাম বাটখারা দ্বারা। কেনারাম হলো দ্রব্য কেনার জন্য বেশি ওজনের বাটখারা, বেচারাম হলো সাঁওতালদের কাছে দ্রব্য বেচার জন্য কম ওজনের বাটখারা। এই বিষয় দুটো আমাদের মনে রাখতে হবে, কেনারাম এবং বেচারাম। দ্রব্য কেনার জন্য বেশি ওজনের বাটখারা হচ্ছে কেনারাম, আর দ্রব্য বেচার জন্য কম ওজনের বাটখারা হচ্ছে বেচারাম। সাঁওতালদের পরিশ্রম করিয়ে নেওয়া হতো, কিন্তু তাদের উপযুক্ত পারিশ্রমিক দেওয়া হতো না। জোর করে তাদের ওপর অন্য ধর্মের মাধ্যম চাপিয়ে দেওয়া হতো। এছাড়াও নানাবিধ অত্যাচার তাদের করা হতো, আর এটি ছিল সাঁওতাল বিদ্রোহের অন্যতম কারণ। এই অত্যাচার সহ্য করতে না পেরে সিধু এবং কানহুর নেতৃত্বে 1855 খ্রিস্টাব্দের 30শে জুন ভাগনাডিহির মাঠে প্রায় 10,000 সাঁওতাল একত্রিত হয় ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন, স্বাধীন রাজ্য প্রতিষ্ঠার দাবিও তোলেন, যা সাঁওতাল বিদ্রোহ নামে পরিচিত। আজ আমরা এইটুকু বিষয় সাঁওতাল বিদ্রোহ সম্বন্ধে জানলাম। আমি এই বিষয়টি আমার মতো করে তুলে ধরবার চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবে। পরবর্তী দিন আমরা এই সাঁওতাল বিদ্রোহের ফলাফল এবং কী কারণে সাঁওতাল বিদ্রোহ ব্যর্থ হয়েছিল সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।